আমরা একটা প্রফেশনাল সাইটে নিব, অযথা বানিয়ে নিলে জিনিসটা অ্যাকুরেট পাবো না, সোজা সাপটা বানাবো। আর যদি প্রফেশনাল একটা সাইট আমরা আসলে নিয়ে লেআউটটা তুলি, তাহলে এক্সাক্ট জিনিসটা বুঝতে পারবেন যে একটা লেআউট কিভাবে ঠিক করতে হয়।
নেটটা লাগাই দাও।
এটা আপনাদের খুব কাজে লাগবে যখন একটা লেআউটের মাপ নিয়ে এসে আপনারা ক্যাডে তুলবেন, এই জন্য, ঠিক আছে? এইটা হলো মূল যে সাইটের মাপ, ঠিক আছে? 5 নম্বর জমি, 5 নম্বর দাগ। এখানে দেখেন এই পাশে আছে হলো 28 ফিট 6, এই পাশে আছে হচ্ছে 54 ফিট 6। এটা একটু বাঁকা হয়েছে, হওয়ার পরে এখানে আসে 20 ফিট 6, এটা আছে 19 ফিট, মানে 19 ফিটই আর কি, 0 ইঞ্চি। আর এইখান থেকে এখানে 27 ফিট, এটা বাঁকা হয়েছে তো, এটা এখানে দেখো 27 ফিট।
হুম।
তো এইভাবে তুলে দেখি হয় কিনা। আসলে এই বাঁকা জমিগুলাতে কি হয়, এই কোনাকুনি মাপ নেওয়া লাগে, এই কোণা থেকে এই কোণা কত, এই কোণা থেকে এই কোণা কত, এই কোণা থেকে এই সোজা পয়েন্টে কত, এই মাপগুলা লাগে। যদিও দেয়নি, আমরা একটু দেখি পাই কিনা। তো এখানে কিছুটা আগানো আছে, আমি মাপগুলা দেখি যে কত আগানো আছে। আচ্ছা, পাশে একটা করি, তাইলে আপনাদের জন্য সুবিধা হবে। এখানে হলো ফার্স্টে কত আছে, এদিকে 28 ফিট 6, তারপর এদিকে আছে 44 ফিট। এখান থেকে উপরে 28 ফিট 6 এন্টার, এদিকে আছে 44 ফিট। এটাকে মুভ করে আরো এদিকে নিলাম। তারপরে এদিকে যাব, সোজাগুলো আগে তুলে ফেলবো। হ্যাঁ, এটা হলো 54 ফিট 6। আচ্ছা, আরেকটু ডিটেলে বলি, আমি কিন্তু এটা লাইন কমান্ড নিয়েছি, লাইন, এই যে এখান থেকে লাইন অথবা এল ইন্টার নেওয়ার পরে একটা ক্লিক করলাম, করে উপর দিকে গেলাম, উপর দিকে গিয়ে 28 ফিট 6 কিবোর্ড থেকে লিখলাম, লেখার পরে এন্টার করলাম, তারপরে এদিকে আসলাম। খালি টিপতে হবে না, আপনি এদিকে না এদিকে কোন দিকে সেটা আগে ডিরেকশন দেখাই দিবেন। তো আমি এদিকে, এদিকে কত, 44 ফিট এন্টার হলো। এবার এদিক থেকে সোজা আসবে, এদিক বাঁকা গেছে তো স্কেপ করলাম, আর দরকার নেই। আবার এল এন্টার করলাম, করে এইখান থেকে শুরু করলাম, করে কত আছে 54 ফিট 6, এদিকে এসে 54 ফিট 6 এন্টার, ঠিক আছে। এবার আবার দেখলাম এইখান থেকে বাঁকা আসছে হলো 19 ফিট, শুধু 19 ফিট। আর এইখান থেকে এখানে একটু বাঁকা হয়েছে, এটা আমরা পরে দেখতেছি। আমরা এখন যেটা করব, ফিট মিলাবো, ঠিক আছে।
শুনতে পাচ্ছেন আমার কথা সবাই?
হ্যাঁ, সবাই শুনতে পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। তাইলে পাশে ছিল 28 ফিট 6। আপনারা একটু মিউট করেন, আপনাদের নয়েজ আসতেছে তো, আপনারা যখন কথা বলবেন তখন আনমিউট করে কথা বলবেন, হ্যাঁ?
এই
সবাই একটু মাইক অফ রাখলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা।
তো এটা হচ্ছে 28 ফিট 6, কিন্তু এই পাশটা বলতেছে 27 ফিট, তার মানে 1.5 ফিট কম। অথচ আমরা এই পাশে 28 মানে আমরা জানি এ পাশেও 28ই হবে হিসাবে। তো আমরা কমাবো কোন দিকে? সে মেনশনটা সাইটে যে মাপ তুলে নিয়ে আসে ওকে বলে দিতে হয়, লিখে দিতে হয় যে কোন লাইনটা বাঁকা। তো লিখে দেয়নি। আমরা এখান দেখে যেটা বুঝতে পারতেছি যে আমাদের এই লাইনটা বাঁকা চলে আসছে, এখান থেকে এই যে এখানে এটা বাঁকা আসছে, মানে 1.5 ফিট কম। তাইলে কোনটা, এটা বাঁকা হয়ে 1.5 ফিট কম হচ্ছে, তাই না? তো আমরা আগে যেটা করব, একটা লাইন নিব এখানে, এখান থেকে আবার উপর দিকে আমি লাইন টানবো কত, 27 ফিট ইন্টার করে যে কোনো একদিকে ওকে রেখে দিব। একটা রেফারেন্স পাইলাম যে 27 ফিট কোন পর্যন্ত, এই পর্যন্ত, তাই না? তাইলে কোন লাইনটা বাঁকা হবে, উপরেরটা। উপরেরটা ধরে এইভাবে এই পয়েন্টটাতে ক্লিক করে নিচে এনে ছেড়ে দিলাম, দিয়ে এটা ডিলিট করে দিলাম। তাহলে কি হলো জানেন, এই যে এখানে এখান থেকে মাপ নিয়ে দেখি, এখানে এক ক্লিক, দুই ক্লিক, তিন ক্লিক, ওরকম আবার ইন্টার, এক ক্লিক। আচ্ছা এটা বাঁকা তো, যে বাঁকাটাই নিই। এইটা হলো সোজা মেজারমেন্ট নেওয়ার জন্য। এই যে নিলাম, এই যে সোজা সোজা 1 2 3টা ক্লিক দিলে সোজা সোজা সে শুধু মেজারমেন্ট নিবে। সে যতই আপনি এভাবে বাঁকা এখানে একটা এখানে একটা নিয়ে নেন, সে কোনাকুনি মাপ নিবে না। হ্যাঁ, তো বাঁকা মাপ, বাঁকা জিনিসের মাপ নিতে হলে ওটারই নিচে একটা আছে দেখেন, এইটা অ্যালাইন্ড, এটাতে ক্লিক করবেন, করে এখান থেকে এখানে সাপোজ নেন, দেখেন ও বাঁকায় আপনাকে মাপ দেখাবে, ঠিক আছে? তো তিনটা ক্লিক করতে হয় মেজারমেন্ট নিতে হলে। যে এই লাইনটাও বাঁকা, আমরা এটার মেজারমেন্ট নিতে হলে এটা নিয়ে ক্লিক করে 1 2 তারপরে ওপরে গিয়ে 3। তাহলে আমাদের 28.5 ফিট এটা, 44 ফিট এটা, এই পাশে আছে হলো 27 ফিট, তাই না? মেপে দেখি, এটাও যেহেতু সোজা আমরা এটাই নিলাম। বাঁকাটা দিয়ে কিন্তু সোজাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু সোজা মেজারমেন্ট এটা দিয়ে আর বাঁকা নিতে পারবেন না। তো এটাও 27, এটাও ঠিক আছে। এখন এই পাশে দুটা মাপ আছে আমাদের, ছবিটা দেখি আমরা। এখানে আছে 19 ফিট, আর এটা এদিক নেমে আসছে হলো 20 ফিট 6, ঠিক আছে? এই জায়গাটা ওরা কোনাকুনি মাপ দেয়নি, একটু কমপ্লেক্স, তারপরে আমি মিলাই দিচ্ছি, পরে যে সাইটে দেখতে হবে ঠিক আছে কিনা। 19 ফিট আর এটা হলো 20 ফিট 6, ওকে।
লাইন নিলাম, নেয়ার পরে এই কোণা থেকে না, এই কোণা থেকে আমি এদিকে আসতেছি, এই লাইনটা বাঁকা অথচ সোজা আসতেছি। তাহলে কি করব, বাঁকা লাইন কেমনে টানতে হয়, F8 চাপতে হয়, মুখস্থ রাখবেন এগুলা। F8 চাপলে লাইন আমি বাঁকা টানতে পারবো এখন, ঠিক আছে। তো একটু এদিকে এসে আমি এটা দিলাম হলো 19 ফিট ইন্টার, এই পর্যন্ত আসলো। এবার এল ইন্টার নিলাম, নিয়ে এদিকে লাইন টানলাম, টেনে দেখতেছি 21 ফিট আছে এই বরাবর। এখানে হলো দেখি এই লাইনটাও মেবি বাঁকা, হ্যাঁ এই লাইনটাও সোজা না, এটাও বাঁকা এরকম, তাই না? কতটুক বাঁকা এটা লিখে নাই। যাই হোক, এখান থেকে এখানে আমরা মেপে দেখব কতটুকু আছে। এখান থেকে এখানে 23 ফিট 1 আছে, কিন্তু আমাদের হওয়ার কথা হলো 20 ফিট 6। এই মাপটা আমরা দিয়ে রাখি 23 ফিট 3। ওকে, তাহলে এটা আরেকটু বাঁকা করলে আমার এটা আরো কমে আসবে। কেমন বাঁকা? এখান থেকে ধরে একটু নিচে ক্লিক করি, হলো 22 ফিট 3। আবার ধরে একটু নিচের দিকে আসি, 21 ফিট 1, আর একটু আসি 20 ফিট 3, অথচ আমাদের কিন্তু 20 ফিট 6, তাই না? তার মানে খুবই অল্প আসছে। এইভাবে এসে এই মাঝামাঝি যদি আসি, এই মাপটা আগে দিয়ে রাখি যে এটা আবার 19 ফিট থেকে চেঞ্জ হয়ে যায় কিনা। এই বাঁকাটা নিয়ে এই যে এটা 19 আছে, তাই না? লাইন ওটাই আছে, আমরা শুধু কি করছি, বাঁকা করছি, তাইলে তো মাপ চেঞ্জ হবে না। কিন্তু যদি বাঁকা করতে গিয়ে এমনি ছোট করে ফেলেন তাইলে আবার মাপটা চেঞ্জ হয়ে যাবে, বুঝতে পারছেন? তো সাবধানে করতে হবে। তো এটাকে আরেকটু নামাইলে 20 ফিট 7 হবে। আচ্ছা, হচ্ছে ভালো আমরা এখানে একটা লাইন নিই সহজে, এভাবে না করে এখানে একটা লাইন নিলাম, ঠিক আছে? নেয়ার পরে এইটার মাপ দিলাম এখানে কত, 20 ফিট 7। তাহলে কি করব আমরা, এখানে একটা লাইন টানবো এখান থেকে এইদিকে কত, 1 ইঞ্চি, যেহেতু 20 ফিট 6 লাগবে, 1 ইঞ্চি ইন্টার। যে কোনো এদিকে একটা রাখলাম রেফারেন্স পয়েন্টটা পাওয়ার জন্য, এই মিড পয়েন্টটা পাওয়ার জন্য। মানে এটাকে ধরে এভাবে মিড পয়েন্টে ক্লিক করেন, এটা ডিলেট, এটাও ডিলেট, এটা ট্রিম, TR double enter কেটে দিলাম। হ্যাঁ, এবার এই যে মেজারমেন্টের লাইনটা এই পয়েন্টে দেন, দিয়ে দেখি যে 20 ফিট হয়েছে কিনা। এটাও এখানে পয়েন্টে দিই, এদিকে 19 ফিট ঠিক আছে, আর এদিকে 20 ফিট 6 হয়ে গেছে, দেখছেন?
তাহলে আমাদের সব মেজারমেন্ট ঠিক আছে। এই নিচেরটা কত ছিল? নিচে ছিল হলো 54 ফিট 6। তাহলে এটাকে ধরে এই বরাবর দিয়ে দেখি 54 ফিট 6 আছে কিনা। হ্যাঁ, এটাও 54 ফিট 6 আছে, মানে আমাদের চারিদিকের মাপ মিলে গেছে। মিলে গেছে বলতে আপাতত মিলে গেছে, সাইটের সাথে কিন্তু একদম সম্পূর্ণ মিলে যাওয়ার কথা না, কারণ ওরা এখানে বাঁকা কতটুকু, যেমন এই কতটুকু বাঁকা এটা আমরা জানি না, ঠিক আছে? এই অ্যাঙ্গেল গুলা কত আমরা জানি না। এখন ওটা ভাই বলেন,
গোলাম আজম ভাই, সাউন্ডটা ক্লিয়ার আসতেছে না?
শুনতে পাচ্ছেন? অন্য সবাই শুনতে পাচ্ছেন?
না না, সাউন্ডটা ক্লিয়ার আসতেছে না।
না না, অন্যদের থেকে শুনি, আপনার নেট প্রবলেম হতে পারে। বাকিরা কি আমার কথা ক্লিয়ার?
আমার তো মোটামুটি আমার সাউন্ড, আমি মোটামুটি সাউন্ড ক্লিয়ার পাচ্ছি।
পাঞ্জেরি আপু?
জি, স্পষ্ট শোনা যাচ্ছে।
আচ্ছা, তাহলে হচ্ছে আমাদের সাইম ভাইয়ের নেট প্রবলেম হয়তো, হ্যাঁ, ওই জন্য আপনি ক্লিয়ার শুনতে পাচ্ছেন না। ঠিক আছে, আমি আরেকটু জোরে সুন্দর করে বলার চেষ্টা করতেছি, যদি দেখেন ক্লিয়ার হয় কিনা দেখেন।
হ্যাঁ, একটু একটু জোরে বললে হবে।
হ্যাঁ, তো এই হলো মোটামুটি আপাতত একটা লেআউট তুলে ফেললাম।
হুম।
আপনারা দেখছেন কেমনে লেআউটটা তুলতে হয়। নর্মালি যদি স্কোয়ার বা রেক্ট্যাঙ্গুলার শেপ হয়, ধরেন এরকম এরকম একটা ধরেন একটা শেপ আঁকাইলেন জমির, এরকম শেপের যে জমিগুলা, এগুলা লেআউট তোলা কোনো ব্যাপারই না, এগুলা আপনারা খালি মাপ দেখে দেখে ধামধাম করে তুলে ফেলবেন। বাট আঁকা বাঁকা যে জমিগুলো আছে ওগুলো একটু একটু কমপ্লেক্স, তো তারপরেও কেমনে তুলতে হবে এটা আমি কিন্তু এখানে শিখাইলাম। প্র্যাকটিস করবেন ভিডিও দেখে। আগে সোজা সোজা লাইনগুলা তুলে ফেলতে হয়, তারপর বাঁকাগুলা যেভাবে মিলাইলাম এভাবে মিলাইতে হয়, ঠিক আছে? এখন দেখেন লেয়ার, লেয়ার কিন্তু আমরা গত ক্লাসে শিখাইছি, আপনারাও যে আগের ভিডিওগুলো দেখছেন, আগের দুইটা ভিডিও, ওই ক্লাসে কিন্তু লেয়ার শিখাইছি আমি, যে কিভাবে লেয়ার বানাইতে হয়। তো ওটা শিখে নেবেন দেখে ডিটেলসে। আমি আজকে একটা লেয়ার বানানো শিখাবো যেন আপনারা আরেকটু ভালো বুঝতে পারেন। লেয়ার কেন করব, লেয়ার বিভিন্ন কারণে, ওই ক্লাসে ডিটেলস আলোচনা আছে, আমি এখন বলবো না ওগুলা। আমি এখানে লেয়ার বানাইতে হবে কারণ হলো এই কোনটা মেজারমেন্টের লাইন আর কোনটা আমার সাইটের লাইন, এটা কি বোঝা যাচ্ছে দেখে? বোঝার উপায় নাই। তাহলে এই জিনিসগুলা ফুটাই তোলার জন্য আমার লেয়ারে কাজ করতে হবে। একটা থাকবে ওয়াল লেয়ার, একটা থাকবে জানালা, ডোর, ফার্নিচার, এভাবে লেয়ার ভাগ থাকবে। যে এখানে করা আছে দেখেন, ক্লিক করলাম এখানে লেয়ার প্রপার্টিসে, এটা আসলো, এগুলা সব আমার লেয়ার করা আছে। দেখছেন?
আমি যদি আমাদের নতুন যে ফাইলটা শিখাইছি ওখানে যাই, এটাতে তো নাই, আচ্ছা ওটাতেই যাই। এখানে অনেকগুলা লেয়ার, কেমনে যে লেয়ার গুলা বানিয়েছি বিভিন্ন নাম দিয়েছি না, বিভিন্ন নাম, আমি যে যে জিনিসগুলা প্ল্যানে ইউজ করেছি, লিফট, হ্যাচ, গ্লাস, ফার্নিচার, ঠিক আছে, ডোর, ডাইমেনশন, যত আমার প্রয়োজন হয়েছে, যে ওয়াল, আমি সবগুলা কিন্তু এখানে করেছি। তো এই লেয়ারটা কিভাবে বানাইছি আগের ক্লাসে ডিটেলসে বলা আছে, ওভাবে আপনারা শিখে নেবেন। অলরেডি পাঞ্জির আপু তুহিন ভাই পারে। আমি এখানে একটা লেয়ার বানানো দেখাই দিচ্ছি। এটা কই পাইলাম? এটা পাইলাম যে এই যে লেয়ারের যে জায়গাটা আছে না, এটার একদম বাম পাশে এইটা, এটার নাম হচ্ছে লেয়ার প্রপার্টিজ ম্যানেজার, ঠিক আছে? এখানে ক্লিক করবেন, করার পরে এরকম বক্সটা চলে আসবে। আপনাদের লেয়ার নাই বা খুব কম, এজন্য এত বড় বক্স আসবে না, ছোট আসবে। আসার পরে নতুন লেয়ার বানাইতে হলে যে এইখানে ক্লিক দিতে হবে, এই জায়গাটা নিউ লেয়ার নাম এটা, ক্লিক করলেন, করার পরে দেখেন অটোমেটিক একটা জিনিস, একটা লেয়ার চলে আসলো। এখানে এখন আপনাকে বলতেছে নাম লিখতে।